আর একটু আর এগুলা আর কর্নফ্লাওয়ার, আর যখন হয়ে যাবে তখন ওর ওপর ক্রিম আর এগুলা সাজিয়ে দিবে, ঠিক আছে? এই যে এখানে একটা সাজিয়ে দিতে হয়, এখানে এভাবে এভাবে, তারপর এভাবে এভাবে ক্রিম দিয়ে ভরে দেয়। আমি আজকে দোতলা বানাবো। ডিম যদি থাকতে একটা ডিম নিয়ে আসি। কোথায় ডিম পাই? এই তো ডিম। একটা ডিম পাই। এটা ডিম নিয়ে এলাম। ডিম দেওয়া হয়ে গেলে ভালো করে গুছিয়ে নিব। মিক্সিটা গুঁড়ো করে নিচ্ছে, আমার কাছে মিক্সি নাই, তার লাগে হচ্ছে যে আমি চামচটা করছি, চামচটা তাড়াতাড়ি হয়, কিন্তু হচ্ছে যে না, চামচটা তাড়াতাড়ি হয় না। যদি একটা হচ্ছে যে তোমার মতো এই যে এগুলা থাকতো ঘুটে, ওগুলা থাকলে তাড়াতাড়ি হয়ে যায়, আর ব্লেন্ডার মিক্সি থাকলেও তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু চামচে দেরি হয়। কিন্তু আমার কাছে মিক্সি আছে, মিক্সি নাই আমার কাছে, কিন্তু ওই যে চামচটা ডিম ভাতা ওইগুলো আছে আমার কাছে। এই যে এটা।
আচ্ছা, আচ্ছা।
আমারটা কিন্তু স্টিলের, তোমারটা, তোমার এখানটা হচ্ছে যে প্লাস্টিকের, আর এখানটা স্টিলের। আর আমারটা হচ্ছে যে কালো প্লাস্টিকের, আর আমারটা স্টিলের। আর একটু কর্নফ্লাওয়ার দেখলাম, দিতে ভুলে গেছি, দেখলাম আমি তো দেখলাম, ওই তো দেখলাম একটা দোকানে পাওয়া যাচ্ছে। দেখলাম, একটা দেখলাম, পেয়েছি একটা দেখলাম, দেখলাম কি মজা, দেখলাম পেয়েছি। অনেক মজা। দিয়ে দিচ্ছি লিস্ট, লিস্টে দিলা বেশ কি দিব দিয়ে।
তোতা পাখি ডালিম গাছে এত ডাক। গুঁড়ো হয়ে যাবে। এটা কি তো আম এত গাছে তোতা পাখি ডালিম। এক কাজ করো। বিশেষ দাঁড়াও, আমি আসছি।
হুম, গাছ আছে তো।
আবার আব্বু আমাকে
না মা, এটা হয় না।
কালকে শুক্রবারে, কালকে শুক্রবার হবে, আর আজকে হচ্ছে যে রবিবার। হ্যাঁ, রবিবার বেঁধে।
আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
হুম।
বৃহস্পতিবারের দিন কি আব্বু থাকে? কবে থাকে? শুক্রবার দিন।
কই, তুমি কেক বানাবা না?
দাঁড়াও দাঁড়াও।
কি রান্না করছেন আপনি?
কেক।
তাই?
আজকেও কেক, আজকে আমি দোতলা কেক বানাবো।
আচ্ছা।
দুদিন কেক বানানো হলো।
হুম।
আর হচ্ছে যে আজকেও বানাবো, কালকে হচ্ছে যে বিরিয়ানি বানাবো।
ও আচ্ছা, আপনি কেক বানান, আমি দেখি। কি করছেন এটা?
মাখন।
ও, মাখন লাগে?
হ্যাঁ, এটা হচ্ছে যে এটা আটাটাকে গুটা গাটা হচ্ছে যে মিক্সার নিচে কোনো পানি লাগে না।
ও।
আর এ মশলাগুলো দিয়ে দিয়ে হয়ে গেলে একসাথে মিক্স করে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা।
হুম।
আরে, আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মো।